রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই ওর বাবার কাছে নাচ শিখছে। এতদিন তো কারুর কাছে নাচ শেখার সুযোগ পায়নি, যা করতো ওর মার কাছে শিখে শিখে করেছে। কিন্তু এখন সত্যি করেও নাচের তালিম নিচ্ছে। ওর বাবা ভুল ধরছে, বলছে এরমভাবে নাচ করলে হবে না, তোমাকে সেরা নাচটা উপহার দিতে হবে, সবাই দেখে বলবে হ্যাঁ সত্যি একটা নাচ দেখলাম। ও আপ্রাণ চেষ্টা করছে, হাঁপিয়ে যাচ্ছে। ওর বাবা এনে জুস খাওয়াচ্ছে, রেস্ট নিতে বলছে, কিন্তু থেমে গেলে চলবে না। তাও যা নাচ করছে, খুব খুশি ওর বাবা। এদিকে সুরঙ্গমা গরিমাকে তালিম দিচ্ছে, সাথে আছে অন্যান্য ছাত্রীরাও। সুরঙ্গমা খুব উত্তেজিত, মেয়ের নাচ দেখে খুশি না, বলছে তোমাকে ট্রফিটা পেতেই হবে, তোমাকে আরও প্র্যাকটিস করতে হবে, যতক্ষণ না আমি সন্তুষ্ট হচ্ছি ততক্ষণ তোমায় নাচ করে যেতে হবে। ও বলছে মা আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার একটু বিশ্রামের প্রয়োজন। বলছে এই জন্য তোমাকে ছোটো থেকে নাচ শেখালাম, তুমি অল্পতেই হাঁপিয়ে যাচ্ছ, এরম করলে তো হবে না। তখন ও প্রতিবাদ করছে, মা তোমার কি হয়েছে, তুমি এরকম খারাপ ব্যবহার করছো কেন আমার সাথে? অন্যান্য ছাত্রীরা তারা বলল আমরা কি এখন চলে যাব? বললো হ্যাঁ, কখন থেকে বলছি তোমরা চলে যাও। কিন্তু গরিমাকে ছাড়বে না, গরিমা যে প্রথম হবেই, ও উইনারের ট্রফিটা নিয়ে আসবে। গরিমা রাজি হচ্ছে না ওর মায়ের কথায়, মায়ের জন্য খালি ছুটে ছুটে এদিক ওদিক বেড়ায়, ঠিকমতো সংসার করতে পারে না, যার জন্য একটা দূরত্ব সৃষ্টি হয়েছে আরণ্যকের সাথে। ও বলছে আমাকে এরমভাবে জীবন কাটালে হবে না, তুমি যেভাবে জীবনটা কাটিয়েছো, তুমি কারোর সাথে সংসার করোনি, আমি তো এইভাবে থাকতে পারবো না। আরণ্যকের একটা ফ্যামিলি আছে, ওই ফ্যামিলিতে আমাকে থাকতে হয়, আরণ্যককে দেখাশুনো করতে হয়। তখন বললো আরণ্যকের জন্য ডাক্তার কি নেই, তুমি কি ডাক্তার যে ওর সেবা শুশ্রূষা করবে? বলছে তুমি কীভাবে কথা বলছো? তখন বলল তোমার ওখানে যাওয়া হবে না, তোমাকে এখন নাচ করতে হবে। বললো যে আমি এখন সংসারেই মন দেবো, আমার সাথে আরণ্যকের যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা আমি ভরাট করব। তখন বলল যে ওই নয়নতারাকে তোমায় হারাতেই হবে। ভয় পাচ্ছে যে যদি ও জিতে যায় তখন মাথা হেঁট হয়ে যাবে। বলল নয়নতারা নামের মেয়েটা কিন্তু ভালো নাচে। গরিমা অবাক হয়ে গেছে, কোনোদিন তো কারোর প্রশংসা করে না নিজের ছাড়া। তখন বলছে মা তুমি কারোর প্রশংসা করলে, এটাও আমি শুনলাম। বলছে দেখো আমি আমার সাথে কারোর তুলনা করিনি, আমার মতো জায়গায় তুমি কোনোদিন আসতে পারবে না, আমি তোমার সাথে নয়নতারার তুলনা করেছি, তোমাকে হারিয়ে দিতে পারে সেই কথাই বলেছি। বলছে মা আমি যদি একবার না ট্রফি পেতে পারি তাতে কি হয়েছে? বলছে না সেটা হবে না, আমি তোমাকে হেরে যেতে দেখতে পারবো না। তখন বলছে মা তোমার কি হয়েছে বলো না। বলছে না আমার কিছু হয়নি। বলছে নিশ্চয়ই তোমার কিছু হয়েছে, তুমি বলো। আর ওই রঞ্জন প্রসাদজির ভাই অঞ্জন প্রসাদজি হঠাৎ এখানে এলেন কেন তার মেয়েকে নিয়ে?
তার সাথে তোমার কী সম্পর্ক? বলছে আমি জানি না। তখন বললো তুমি নিশ্চয়ই জানো, আর গুরুজি কেন বলেননি ওনারা দুই ভাই, আর ওনার ভাইয়ের একটি মেয়ে আছে যে কিনা একদম রোশনাইয়ের মতো দেখতে, কোনোদিন তো বলেননি। উনি কি কোনোদিন তার ভাইয়ের মেয়েকে দেখেননি? অনেক প্রশ্ন করছে। বলছে আমি কি করে জানবো, তুমি আমাকে এত প্রশ্ন করছো। অসুস্থ ভাবছে ওর মাকে, বলছে তোমাকে তো মনে হচ্ছে কোনো সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে, তুমি এরকমভাবে রিয়াক্ট করছো, তোমার হয়েছেটা কি? এদিকে ওর মা আর বাবার বিবাহবার্ষিকী, তাই ওরা সকলকে নেমন্তন্ন করছে। ওদের পরিবারেও গেছে নেমন্তন্ন করতে। এদিকে বড় বউয়ের সাথে ওর ছেলের খুব ঝামেলা লেগে গেছে, সব সময় রান্নাবাড়ি করে। জাহ্নবী বলছে তুমি রান্না ছাড়া তো কিছু পারো না, তাই তোমাকে ওই কাজটাই করতে হবে। ছেলেও মাকে খুব অসম্মান করছিল, মা গালে এক চড় মেরেছিল, সবাই অবাক। ছেলে ওখান থেকে বেরিয়ে চলে যাবে, বউ শাসাচ্ছে যে মা তুমি এটা ঠিক করনি, এত বড় ছেলের গায়ে হাত দিয়েছো। বলছে তুমি আমার মেয়ে হলে তোমায় ছেড়ে কথা বলতাম না, নেহাত তুমি বউ তাই আমি তোমায় কিছু বলছি না, আমি আমার ছেলেকে চিরজীবন শাসন করে যাব। ও তখন বলছে যে তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে তাই না তুমি আছো। ওখানে ছিল নীলাব্জ, বলছে ছি ছি জাহ্নবী তুমি কি কথা বললে, তাহলে এটাও তো তোমার জন্যও প্রযোজ্য, তোমাকে এরা থাকতে দিয়েছে বলে তুমি এই বাড়িতে আছো, তুমি তো এই বাড়ির বউ, যা ঘটবে সব বউয়ের ক্ষেত্রেই ঘটবে। ওখানে রান্নাবাড়ি নিয়ে তুমুল ঝামেলা লেগে গেছে। ছোটু বলছে যে বড় বৌদি আর কিছুতেই রান্না করবে না, সবাই মিলে রান্না করবে, কেন ও একা খাটবে। মেজ বউ রান্নাবাড়ি করবে না, বলছে তোমরা যদি সকলে রান্না করো তাহলে একটু মুখটা বদল হবে, আমরা অন্য রান্না খাবো, জাহ্নবীও করবে, কিন্তু এরা কেউ রান্নার দিকে পা মারাবে না, রান্না করতে তো খাটুনি হয়। বড় বউ রান্না করে, বিবাহবার্ষিকীতে নেমন্তন্ন করেছে, আরণ্যককে যেতে বলছে, আরণ্যক যেতে চাইছে না, মনটা ভালো নেই, কিন্তু গরিমাকে বলেছে তুমি নিয়ে যাবে বাড়ির সকলকে। রোশনাইয়ের জন্য অনেকেরই মন খারাপ। এদিকে গুরুজি তো খুব ভালো নাচ শেখাচ্ছেন রোশনাইকে, পারফরমেন্স করবে, এমনকি বিবাহবার্ষিকীতে হয়তো নীলাব্জ ডেকে আনবে ওদের দুজনকে, মনে হয়তো কোনো সন্দেহ দানা বেঁধেছে। সুরঙ্গমা চলে গেছে অঞ্জন প্রসাদজির কাছে, বলছে যে আপনি এখান থেকে চলে যান, আপনার কাছে আমি বারবার আসছি এই কথাটা বলার জন্য, অতীত যেন সামনে এসে না দাঁড়ায়। তখন বলল তুমি তো আমার ছাত্রী ছিলে। বলছে না, আমি আপনার কোনো দিন ছাত্রী ছিলাম না, আমি ছিলাম রঞ্জন প্রসাদজির ছাত্রী, তাই এই কথা আপনি কোনো দিন বলতে পারবেন না। বলল দেখো যা কাজ করেছি আমরা দুজনে একসাথে মিলেমিশেই করেছি, তাই তুমি আমাকে একা দোষী করতে পারো না, তোমারও সমান দোষ, তুমি তোমার নিজের মেয়েকে স্বীকার করোনি, বোনের ঘাড়ে চাপিয়ে দিয়ে এসছিলে, বোনকে তুমি অসম্মান করেছো, তোমার বোন আজ আর পৃথিবীতে বেঁচে নেই, তাকে অপদস্থ করেছিলে, তোমার মেয়ে তাকেও তুমি মারার চেষ্টা করেছো, অস্বীকার করেছো, পুলিশ জানতে পারলে তোমাকে ছেড়ে কথা বলবে। ওদিকে আমরা দেখেছিলাম এক উকিলের সাথে পরামর্শ করেছে রঞ্জন প্রসাদ আর নয়নতারা। সমস্ত ঘটনাগুলো গুছিয়ে বলেছে। উকিলবাবু একজন বড় নামকরা উকিল, উনি বলেছেন যে দেখুন, আমি কেসটা নিয়ে কাজ করব, কিন্তু আপনাদের সব সত্যি কথা বলতে হবে, প্রমাণ দেখাতে হবে। আপনার আমি অনেক নাম শুনেছি। আর রঞ্জন প্রসাদজি বলছে, দেখুন আমার বিপদ হতে পারে, আমার প্রাণনাশের ব্যবস্থা করতে পারে, কেননা সুরঙ্গমা আর রঞ্জন প্রসাদ মিলে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল, আবারও করতে পারে, আমার মেয়েরও জীবনটা অনেক বিপদের সম্মুখীন হতে পারে, সেগুলো দেখতে হবে। উনি বলেছেন আপনি পুলিশ প্রোটেকশান পেতেই পারেন, আপনি সেই ব্যবস্থা করুন। বললো না, এরমভাবে কি বাঁচা যায়, আমাদের নিজেদেরই সেই বন্দোবস্ত করতে হবে। উকিলবাবু অনেক ফিজ, ওরা বলেছে আমরা যে করে হোক ফিজটা জোগাড় করে দেবো। তখন উনি বলেছেন দেখুন, আমি আপনাদের কাছ থেকে টাকা নেব না, এরকম কেস তো আগে কখনো পাইনি, আপনারা এক টাকা দেবেন, কিন্তু বিনা টাকায় ওরা কাজটা করাতে চায় না। উকিলবাবু এবার প্রবলেমটা সলভ করার চেষ্টা করছেন যে এদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছিল। ওদিকে রোশনাইও ওর বাবাকে বলতে চায় যে বাবা, আমার মা কি কোনোদিন কাউকে ভালোবেসেছিল? উনি চুপচাপ আছেন। বলছে কেন মা, তুমি কি বুঝতে পারছো না যে তোমার মা কাকে ভালোবাসতো? বললো না। বললো আমাকেই ভালোবাসতো, কিন্তু আমি হিরেকে দেখতে পাইনি, আমি কাঁচের দিকে হাত বাড়িয়েছিলাম, সেই কাঁচ আমাকে ক্ষতবিক্ষত করে ছেড়ে দিয়েছে। আজ যদি সুদর্শনা বেঁচে থাকতো, আমি তাকে স্ত্রী হিসেবে পেতাম, নিজেকে ধন্য মনে করতাম। তোমার মতো একজন সন্তান পেয়েছি, এর থেকে আর বড় কি আছে। ও ফাংশানে নাচ করতে যাবে, তাই ওর বাবা রান্না করে এনেছে, পায়েস রান্না করে এনেছে, পায়েস খাইয়ে দিচ্ছে। বাবার হাতে প্রথম খাওয়া। বলেছে বাবা, তোমারও তো কেউ আদর যত্ন করেনি, তোমাকে কোনোদিন কেউ খাওয়ায়নি, আমি তোমাকে খাইয়ে দেবো। বলছে তুই আমায় খাইয়ে দিবি মা? খাইয়ে দিয়েছে, চোখে জল। কোনোদিন তো কেউ আদর যত্ন করেনি, জানতো একটা সন্তান আছে, কিন্তু সেই মেয়ের মুখের দিকে কোনোদিন তাকিয়ে দেখেনি। সুরঙ্গমা ঠকিয়ে দিয়েছিল, ব্যবহার করেছিল এই রঞ্জন প্রসাদজিকে। তাই ওর জীবনে এত দুঃখ জ্বালা যন্ত্রণা। যে ডাক্তার বন্ধু আছে, সেই বন্ধু বাঁচিয়েছিল রঞ্জন প্রসাদজিকে। এবার দেখব যে অনুষ্ঠানটা হবে, সেই অনুষ্ঠানে কে যেতে। সুরঙ্গমাও এবার ইনসিকিওর ফিল করছে। ভালো নাচ করে নয়নতারা, নয়নতারা যে রোশনাই সেটা জেনে গেছে লোক মারফত। আরণ্যকের জীবনে আবার প্রবেশ করতে পারে, সেই জন্য মেয়েকে বলেছে আরণ্যককে ছেড়ে তুমি কোনো দিন আসবে না, মাটি কামড়ে পড়ে থাকবে। আর তোমার মধ্যে কি নেই যার জন্য তুমি আরণ্যকের মন জয় করতে পারছো না? আরণ্যকের সাথে ভালো ব্যবহার করছে এখন গরিমা। বলছে দেখো, আজ রোশনাই বেঁচে নেই, তাই ওর জন্য আমার খারাপ লাগে, যতই হোক আমার বোন ছিল।
আমি জানি তুমি ওকে ভালোবাসতে, কিন্তু আগে তো আমাকেও ভালোবাসতে, ওকে হয়তো তুমি একটু বেশি ভালোবাসতে, তাতে আমার কোনো আপত্তি নেই। এখন আমি অনেকটা বুঝতে পারছি। আচ্ছা, আমরা রোশনাই যে চলে গেছে সেই নিয়ে কিছু করতে পারি না। আরণ্যক বলছে, তুমি এই কথা বলছো? বলছে, হ্যাঁ আমি এই কথা বলছি, এখন আমার ওর ওপর কোনো রাগ নেই। একটা সময় দেখো আমি হয়তো অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমি তো মানুষটা খারাপ না। তখন বলল, দেখো তুমি তো অনেক কিছুই বলেছিলে। বললো, হ্যাঁ ওই আমাকে মা যা করতে বলতো আমি তাই করতাম। মায়ের প্ররোচনায় অনেক খারাপ কিছু কাণ্ড কারখানা ঘটিয়েছে এই গরিমা, সমস্তটা স্বীকার করছে। আস্তে আস্তে বিশ্বাসভাজন হচ্ছে ও আরণ্যকের কাছে। আরণ্যকও ওর সাথে নানান কথা বলছে, কিন্তু ও মনে কোথাও একটা আশা আছে যে রোশনাই হয়তো বেঁচে আছে, রোশনাই মরে যায়নি। সকলের সামনেই সে কথা বলেছিল, কিন্তু অন্যান্যরা মানতে রাজি না যে রোশনাই বেঁচে আছে। রেখে দিয়েছে গরিমাকে। গরিমাও আস্তে আস্তে আরণ্যকের সাথে গল্পগাছি করছে, ওকে ছেড়ে যায় না। বলছে, দেখো আমি বুঝতে পেরেছি তোমার আমার মধ্যে যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে তার কারণটা কি। আমি কাজে চলে যেতাম, তোমাকে সময় দিতাম না, সেই জন্যই আমাদের মধ্যে এই এত বড় দূরত্ব সৃষ্টি হয়েছে। ও যখন অসুস্থ ছিল তখন চলে গেল দুবাইতে। বলছে, তুমি আর কোনোদিন বিদেশ যাবে না? বলছে, আমি তো যেতে চাই বিদেশ। তখন বললো, দেখো আগের বারও তো আমি যাচ্ছিলাম, কিন্তু আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছি, সেই জন্য যাওয়া হলো না। বলছে, সে তো তুমি স্বইচ্ছায় যাওনি, আমার জোড়াজুড়িতে গিয়েছিলে। কিন্তু এখনও ও এখান থেকে চলে যেতে চায় রোশনাই যখন নেই। রোশনাই নেই এটাও মানতে পারে না। আস্তে আস্তে ও হয়তো স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, ওর শরীরটা ভালো নেই, চুপচাপ ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছে। গরিমা বলছে, আমি বুঝতে পারছি তোমার মনটা খারাপ, রোশনাইয়ের কথাই ভাবছো, কিন্তু এখন আর খারাপ ব্যবহার করছে না আরণ্যকের সাথে, এখন অন্যরকম ও ব্যবহার করছে। আরণ্যকের মনেও কেমন একটা সন্দেহ হচ্ছে, ও হয়তো খোঁজার চেষ্টা করছে রোশনাইকে কারা মারলো, কিংবা নয়নতারাই কি সেই মেয়ে যার খোঁজে ও ব্যস্ত হয়ে যাচ্ছে। যদিও এর চাল চলন ধরন ধারণ কথাবার্তা সম্পূর্ণ রোশনাইয়ের থেকে আলাদা। এবার নীলাব্জ বলেছিল ওদের বিবাহবার্ষিকীতে যেন অবশ্যই আসে আরণ্যক, কিছু হয়তো দেখাতে চায়। নেমন্তন্ন করতে চায়নি সুরঙ্গমা রঞ্জন প্রসাদজি আর নয়নতারাকে, কিন্তু নীলাব্জ বলেছিল আমি গিয়ে নেমন্তন্ন করে আসব। এদিকে হঠাৎ দেখছি যখন রোশনাই ওর বাবার সাথে গল্প করছে, পায়েস খাচ্ছে, সেই সময় একটা ফুলের বোকে এসছে উপহার স্বরূপ, জানতে চেয়েছে কে পাঠিয়েছে। তখন ওর বাবা বলেছে, তুমি দেখো তো ফুলটা স্পর্শ করে বুঝতে পারছো কি না কে পাঠিয়েছে, এটা তোমার ভালোবাসার মানুষই পাঠিয়েছে। আমি বুঝতে পারছি আরণ্যকও তোমায় ভালোবাসে, তুমিও আরণ্যককে ভালোবাসো, কিন্তু তোমাদের মধ্যে মিলমিশ করাটা কি ঠিক হবে? ও বলল, দেখো বাবা, আমি কারো সংসার ভাঙতে পারবো না। আমি চাই না যে স্যারজি গরিমা দিদির সাথে ছাড়াছাড়ি করে আমার সাথে সংসার করুক। ওর বাবাও চিন্তা করছে, দুজন দুজনকে ভালোবাসে, একে অপরের চোখে হারায়, তাহলে কি হবে মেয়েটার? ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় মেয়েটা কোথায় যাবে? এই এত বড় পৃথিবীতে একা, সুদর্শনাও বেঁচে নেই, তাহলে ও কি করবে? ওর বাবাও চিন্তিত। রোশনাই সেই ফুলের বোকেটা হাতে নিয়ে দেখছে, যেন ওর মনে পড়ছে আরণ্যকের কথা, যে আরণ্যকই যেন ফুলের বোকেটা ওকে শুভেচ্ছা বার্তা হিসেবে পাঠিয়েছে, ও নাচ করতে যাবে তার আগে। গরিমা ভাবছে এটা নয়নতারা, এটা রোশনাই না। রোশনাইয়ের ডেড বডি দেখেছিল, ওর মাকে প্রশ্ন করেছিল যে মা, রোশনাইয়ের ডেড বডি দেখেছি ঠিক, কিন্তু বডিটা কোথায় গেল? তখন ওর মা বলেছে কেউ হয়তো জলে ভাসিয়ে দিয়েছে। বলছে দেখো, অনেক প্রশ্ন আমাদের মনে, আমার শ্বশুরবাড়ির লোকের মনে, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারি না, তোমার কাছে কি জানা আছে? বলছে আমি কি করে জানবো, তুমি আমার কাছে কেন জানতে চাইছো? এই নিয়ে মা মেয়ের মধ্যেও অনেক অশান্তির সৃষ্টি হচ্ছে। এবার দেখব নাচের অনুষ্ঠানে কে জয়ী হয়। যদি নয়নতারা জয়ী হয় তখন সুরঙ্গমার হার হয়ে যাবে। বলেছে গুরুজি যে জাজ হিসেবে থাকবে সুরঙ্গমা, আর অঞ্জন প্রসাদও হয়তো থাকবে। ভেতর থেকে কলকাঠি নেড়ে বলা যায় না গরিমাকে জিতিয়ে দিতে পারে, কিন্তু রঞ্জন প্রসাদজি বলেছেন যে না, এটা আমি কখনোই হতে দেবো না, আমি সবাইকে বলে রেখেছি এটা করতে পারবে না এই সুরঙ্গমা বা অঞ্জন প্রসাদ। অঞ্জন প্রসাদকে এবার সকলের সামনে ধরা দিতেই হবে। দেখব আমরা নাচের অনুষ্ঠানে কি হয়, বিবাহবার্ষিকীতেই বা ওদের কি হয়। সুরঙ্গমার মুখোশটা হয়তো টেনে খুলে যাবে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।